বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আব্বা আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে আল্লাহ ফেরেশতাদের সামনে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা মানে প্রতিনিধি বানাতে যাচ্ছি। মানুষ আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। মানুষের কাজই একটা, সেটা হলো আল্লাহ তাআলা তাকে যে বিধিবিধান দিয়েছেন সেটাকে খুঁজে খুঁজে পৃথিবীর বুকে নিজের জীবনের মধ্যে, নিজের পরিবারে, নিজের সমাজে বাস্তবায়ন করা। আজকে আমাদের মধ্যে যেই ধরনের অন্যায়, অবিচার, জুলুম ছড়িয়ে পড়েছে, মূল কারণই হলো আমরা আল্লাহর খলিফা না হয়ে শয়তানের খলিফা হয়ে গিয়েছি, রবের খলিফা না হয়ে রবের দুশমনের খলিফা হয়ে গিয়েছি। এই যে বিগত দিনে এমন নেতা নির্বাচিত ছিলেন, একবার না দুবার না পাঁচ পাঁচবার, যিনি একাই 24,000 কোটি টাকা আত্মসাতের মামলার আসামি হয়ে আছেন। 24,000 কোটি টাকা লিখতে জিরো কয়টা লাগে, শূন্য কয়টা লাগে, এটাই তো অনেকের মাথায় ধরবে না হঠাৎ করে শুনলে। তাহলে এই পরিমাণ দুর্নীতি যদি একজন করে, অথচ এই কোম্পানিগঞ্জ থেকে জাফলং পর্যন্ত যে সংযোগ সড়কটা হওয়ার কথা অনেকেই জানেন, এই পুরো সংযোগ সড়ক এত বিশাল একটা রাস্তা যেটা সীমান্ত ঘেঁষে হবে, পাহাড়ের বুক চিরে হবে, কিছুটা ম্যাপ পরিপূর্ণভাবে আঁকাও হয়ে আছে, এটার বাজেট হলো মাত্র 3,000 কোটি টাকা। তাহলে এত বিশাল রাস্তার বাজেট 3,000 কোটি টাকা, আর আল্লাহর বান্দা একাই মেরে খেয়েছে 24,000 কোটি টাকা। অথচ 24,000 কোটি টাকা যদি গোয়াইনঘাটের রাস্তাঘাটে লাগানো হতো, আজকে গোয়াইনঘাট চেনাটাই তো মুশকিল হয়ে যেত, এক টুকরা সিঙ্গাপুরের মতো মনে হতো। পুরো বাংলাদেশ তো একরকম চলা উচিত। যদি কষ্টে থাকে সবাই কষ্টে থাকবে, যদি সুখে থাকে সবাই সুখে থাকবে, এটাই তো যুক্তির দাবি হওয়া উচিত ছিল। কিন্তু আপনি ঢাকা থেকে গোপালগঞ্জ যান, আজকে যান, ঢাকা যাত্রাবাড়ি পার হওয়ার পর যেই রাস্তায় উঠবেন আপনার সন্দেহ হবে এটা কি বাংলাদেশ নাকি অন্য কোনো দেশ। এত উন্নত 8 লেনের রাস্তা, 8 লেন বোঝেন তো, 1 লেন 2 লেন না, 8 লেনের রাস্তা, কত জায়গা আপনার লাগবে? এমনকি স্পিডে গাড়ি চালাতে চাইলে কেউ যদি 170-80তেও গাড়ি চালায় তবুও তার কোনো সমস্যা হবে না, এত উন্নত করে রাস্তা বানিয়ে রাখা হয়েছে। অথচ গোয়াইনঘাটের রাস্তায় যদি কেউ 180 স্পিডে গাড়ি টান দেয়, ওর গাড়ির কলকবজা করে হয়তো মুশকিল হয়ে যাবে। যদি উন্নত হয় পুরো দেশ তো সমান উন্নত হওয়া দরকার ছিল, আর যদি কষ্ট থাকে পুরো দেশে কষ্ট থাকার কথা ছিল। কিন্তু যেই জায়গার খনিজ সম্পদ দিয়ে গোটা বাংলাদেশ উপকৃত হয়, এই যে সিলেট 4-এর যে খনিজ সম্পদগুলো আছে, এটা দিয়ে কি শুধু সিলেট উপকৃত হয় না পুরো বাংলাদেশ উপকৃত হয়? যেই জায়গার সম্পদ দিয়ে পুরো বাংলাদেশ উপকৃত হয়, ওই জায়গার মানুষরা তো পায়ের উপর পা তুলে বসে খাওয়ার কথা ছিল, কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তারাই সবচাইতে বেশি অবহেলিত, সবচাইতে বেশি জুলুমের শিকার রয়ে গেল। এর চাইতে আফসোসের কোনো বিষয় তো হতেই পারে না।
এমনকি আপনি চিন্তা করেন, এই যে পাথর কোয়ারিগুলো আপনাদের কাছেই তো বিছনাকান্দি, পাথর কোয়ারিগুলো বন্ধ থাকার কারণে কত লক্ষ লক্ষ মানুষ এবং তাদের পরিবার কষ্টের ভেতরে আছে, যাদের অনেকে এখনো পর্যন্ত বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরছে। অথচ এই পাথর কোয়ারিগুলো বন্ধ করার কারণে এই এলাকার জনগণের কোনো লাভ হয়েছে? রাষ্ট্রের কোনো লাভ হয়েছে? লাভ যদি হয়ে থাকে একমাত্র ইন্ডিয়া আর তাদের দালালদের লাভ হয়েছে, দ্বিতীয় কোনো লাভ হয়। তো দেখা যাচ্ছে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার জন্য গরিবের পেটে লাথি মারতে পর্যন্ত দ্বিধা করে নাই। এই যে পুরো অঞ্চলটা ব্যাপকভাবে এখানে কৃষি চাষের সম্ভাবনা আছে, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষকরা প্রতিটা পদে পদে বঞ্চিত হয়ে আছে। এই যে প্রতিটা পদে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, অবহেলা, এর সমাধান কি জানেন? সমাধান হলো আল্লাহর বিধানকে যদি আল্লাহর বান্দারা একসঙ্গে আঁকড়ে ধরতে পারে, ইনশাআল্লাহ জমিনে অশান্তি থাকবে না, জমিনে সমস্যা থাকবে না। কারণ সুখের মালিক কে? শান্তির মালিক কে? তো সবকিছুর মালিক যদি আল্লাহই হন, আল্লাহকে রাজি করতে পারলে আল্লাহর বান্দা কখনো খারাপ থাকে না, আর আল্লাহ নারাজ হয়ে গেলে আল্লাহর বান্দা ভালো থাকতে পারে না। আরে এমন লোক যদি নেতা হয় যার দিল আল্লাহর ভয় নাই, সে আপনার স্বার্থ কোন দুঃখে রক্ষা করবে? আপনি বলেন যে আল্লাহর বিধান রক্ষা করে না, তার কাছে আপনার স্বার্থের তো দুই পয়সা দামও থাকতে পারে না। এজন্য সবচাইতে বড় চোর বলা হয়েছে হাদিসে কাকে? যে নামাজে চুরি করে। কেন? আল্লাহর সঙ্গে যারা দুই নম্বরই করার মানসিকতা রাখে, ওরা বান্দার সঙ্গে কি করতে পারে এটা বলে দেওয়া লাগে না। আজকাল নেতা হচ্ছে এমন লোকেরা, যেই মানুষগুলো আল্লাহর সঙ্গে সৎ না, আল্লাহর বান্দার সঙ্গে তারা সৎ হবে এটা আশাও করা যায় না। তো যেই এলাকার মানুষ সবচেয়ে বেশি ধর্মপ্রাণ হিসাবে সারা দেশে পরিচিত, ওই এলাকার মধ্যে নেতৃত্ব দেওয়ার কথা কারা? চোররা, বাটপাররা, চাঁদাবাজরা, দুর্নীতিবাজরা, নাকি আল্লাহ প্রেমিক এবং নবী প্রেমিকেরা? আজকে যদি নবী থাকতেন সমাজের ভেতরে, তাহলে নেতৃত্ব কি নবীজি দিতেন না আবু জাহাল দিত? এটা তো আর বলে দেওয়া লাগে না। নবী শুধু নামাজের নেতৃত্বই দিতেন না, যে মসজিদের মধ্যে শুধু নামাজের নেতৃত্ব দিতেন এতটুকুই না, মসজিদে ঢুকলে নামাজের নেতৃত্ব দিতেন, আর সমাজে আসলে সমাজ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতেন। তো সেই নবীর অবর্তমানে নবীর ওয়ারিশ কারা? নবীর ওয়ারিশ কারা? ওলামায়ে কেরাম যদি নবীর ওয়ারিশ হয়, তাদের দায়িত্ব শুধু মসজিদের মধ্যে নামাজের নেতৃত্ব দেওয়া, নাকি রাষ্ট্রের মধ্যে রাজনীতির নেতৃত্ব দেওয়া? কারণ রাজনীতি চলবে কি নবীর দেখানো আদর্শ দিয়ে, না আবু জাহালের শেখানো আদর্শ দিয়ে? আজকে কেউ বাস্তবায়ন করতে চায় ইন্ডিয়ার আদর্শ, কেউ চায় আমেরিকার আদর্শ, কেউ চায় ইসরায়েলের আদর্শ, কেউ চায় চীন রাশিয়ার আদর্শ। অথচ আমাদের জন্য আদর্শ একজনই, যার নামে কালেমা পড়ি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথই আমাদের পথ, তার মতই আমাদের মত, তার জীবনটাই আমাদের জন্য আদর্শ। আর তার পথ অনুসরণ করতে পারলেই আমরা পৌঁছবো আমাদের গন্তব্যে, আর সেই গন্তব্যের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং আল্লাহ নবীর আদর্শকে বাস্তবায়ন করতে, নবীর আদর্শ অনুসারে সমাজকে পরিচালনা করতে আলেমদের সঙ্গে আমাদের একত্র হওয়ার কোনোই বিকল্প নাই। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, মদিনার বুকে ইসলাম কায়েম হলো, ইনসাফ কায়েম হলো। ইনসাফ কায়েম হলো কিভাবে? এমনি এমনি না, নবীও গিয়েছেন আর সেখানকার জনগণও নবীকে সহযোগিতা করেছেন। এজন্য আজও তাদেরকে আমরা চিনি আনসার সাহাবী নামে। আনসার, আনসার মানে হলো সাহায্যকারী। তাহলে নবীর সাহাবীরা যদি নবীর সাহায্যকারী হতে পারে, আপনারাও নবীর ওয়ারিসদের সাহায্যকারী হতে রাজি আছেন না? আমাদের সকলে মিলে এই চেষ্টা চালাতে হবেই হবে, যে কোনো মূল্যে দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সকল ভণ্ডামি মুক্ত এক বাংলাদেশ গড়ে তুলতে হবে। কারণ এই আবু সাঈদ মুগ্ধরা এই 2000-এর বেশি মানুষ শাহাদত বরণ করে 30,000 আহত হয়ে কোরবানি দিয়ে আমাদের সামনে এই বাংলাদেশ এজন্য রেখে যায় নাই যে চাঁদাবাজি এখনো চলবে, দুর্নীতি এখনো চলবে, এখনো গরিবের পেটে লাথি মারা হবে, এখনো শ্রমিকরা বঞ্চিত থাকবে। বরং আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশে পার্থক্য থাকা লাগবেই লাগবে। আর সেই পার্থক্যের সূচনা করার জন্য এখানকার মানুষ যেহেতু ব্যাপকভাবে দিনদার, ব্যাপকভাবে ধর্মপ্রাণ, ব্যাপকভাবে নামাজি, সুতরাং আগামী দিনে আমাদের জনপ্রতিনিধিও আল্লাহ নবীর ওয়ারিসদের মধ্য থেকেই হবে। কারণ যাকে ভোট দিবেন, ভোট একটা আমানত না? যাকে ভোট দিবেন তিনি তো আপনার প্রতিনিধি, আপনার প্রতিনিধি। তিনি যা করবেন সেটার দায় আপনার কাছে আসবে নাকি আসবে না? তিনি যদি ভালো করেন, আপনি মরে গেলেও আল্লাহ আপনার কবরে সওয়াব হাদিয়া হিসাবে পৌঁছাতে থাকবেনই থাকবেন, যতদিন তিনি আপনার প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করবেন। আর তিনি যদি আকাম কুকাম করেন, দুর্নীতি করেন, চাঁদাবাজি করেন, দুই নম্বরি করেন, সন্ত্রাস করেন, আর সংসদে দাঁড়িয়ে মদের পক্ষে, বেশ্যাখানার পক্ষে, জুয়ার পক্ষে এরকম কথাবার্তা বলেন, তাহলে সেই পাপের দায়ও কিন্তু আপনার কাছে আসবে। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবে না, বান্দা তোর তো মত প্রকাশের সুযোগ ছিল, তোর তো ভোট দিয়ে নেতা নির্বাচনের সুযোগ ছিল, তুই তোর ভোটটা চোরকে দিলি কেন, বাটপারকে দিলি কেন? আল্লাহ জিজ্ঞাসা করবে না। সেজন্য নবী আমাদেরকে হাদিসে শিখিয়েছেন, মুসলমান এক গর্তে দুইবার ছোবল খায় না, মানে এক ভুল বারবার করে না। নবীজি এটাও শিখিয়েছেন, মুসলমান ধোকা দেয়ও না, ধোকা খায়ও না। তা আমরা অপরাধ করব না, আর অপরাধ কাউকে করতে দেব না। মানে অন্যায় নিজেরা করবো না, কোন অন্যায়কারী সহযোগী হব না। সূরাতুল মাইদার 2 নম্বর আয়াত শুনিয়ে আমি আলোচনা শেষ করব। আল্লাহ বলে দিলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক কাজের ব্যাপারে, তাকওয়ার ব্যাপারে একজন আরেকজনকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং গুনাহের ব্যাপারে, সীমালঙ্ঘনের ব্যাপারে খবরদার কেউ কারো সহযোগিতা করবা না। তো নির্বাচনের অনেক দেরি আছে, কথা ঠিক, ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক আর যখন হোক, হয়তো এখনো 6 মাস 8 মাস সময় আছে, কিন্তু মাথার মধ্যে এই চেতনাটা গেঁথে রাখবেন, আমার আমানত আমাকে হেফাজত করতে হবেই হবে।
আর দেব না কোনো চোর, বাটপার, দুর্নীতিবাজকে সুযোগ করে আমাদের মাথার উপর কাঁঠাল রেখে কেউ কাঁঠাল ভেঙে খাবে, ওই সুযোগ আর দেব না। পকেটের উন্নতি যারা করতে চায় ওদেরকে নেতা হতে দেব না। নবী যেমন নিজের পেটে ক্ষুধার জ্বালায় পাথর বেঁধেও সাহাবীদেরকে নিয়ে ফিকির করেন, আমরাও সেই নবীর এমন ওয়ারিশকে আমাদের নেতা বানাবো যিনি নিজে না খেয়ে হলেও মানুষকে খাওয়ানোর এবং তাদের মুখে হাসি ফোটানোর সর্বাত্মক চেষ্টা করবেন। এই লড়াই আপনারা আমাদের সহযোগী হতে রাজি আছেন না ইনশাআল্লাহ? কারণ যাদের গায়ে শাহজালালের রক্ত প্রবাহিত, তারা কখনো গৌর গোবিন্দদের সামনে মাথা নত করতে পারে না। যাদের ভেতরে হকের চেতনা নিহিত আছে, তারা কখনো বাতিলের সহযোগী হতে পারেই না। এই কল্লা কাটা যেতে পারে, কিন্তু বাতিলের সামনে কল্লা কখনো নত হতে পারে না। বিগত সময় ওলামায়ে কেরামের চাইতে বেশি কোরবানি কারা দিয়েছে? 2021 সালের গণগ্রেফতারের কথা আপনারা জানেন না? আমি নয়তো 1 বছর জেল খেটেছি, তাও তো কম, কিন্তু কেউ তো 3 বছর খেটেছেন, কেউ তো এর চাইতে বেশি সময় পর্যন্ত খেটেছেন, কেউ তো ওই হাসিনা পালানোর আগ পর্যন্ত পুরোটাই জেলের ভেতরে ছিলেন। এই কোরবানি আর এই মাজলুমানের বদদোয়ার ফলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন। এমনকি 2013 শাপলা চত্বর আপনারা ভুলে গিয়েছেন। এই যে আলেমদেরকে নিয়ে ওদের এত ক্ষোভ কেন? কেন? কারণ ওরাও খুব ভালো করে জানে, মানুষ যদি হক চিনেই ফেলে, মানুষ যদি হক বুঝেই ফেলে, ওদেরকে গোলাম বানিয়ে রাখা যাবে না। সুতরাং আমাদেরকে জাগতে হবে, সকল বাতিলকে তাড়াতে হবে, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন জিন্দা করতে হবেই হবে। আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন এই লড়াইয়ে আমাদের সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। তো যে দেয়াল ঘড়ি এখানে দাওয়াত দেওয়া হচ্ছে, এটা শুধু কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য না, দল আর ব্যক্তি এখানে কোনো বিষয় না। আমাদের লড়াই হবে হকের পক্ষে, ইনসাফের পক্ষে, সমস্ত বাতিল অপশক্তির বিপক্ষে। আল্লাহ এই লড়াই মৃত্যু পর্যন্ত চালানোর তৌফিক দান করুন। একটা মাত্র জীবন, সেই জীবনের সর্বোচ্চটুকু দিয়ে আল্লাহর দ্বীনের খেদমত করে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।